দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ১৯ বিড়াল ছানা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পাঠ ১৯ বিড়াল ছানা। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে দেখো এখানে লেখা রয়েছে শব্দ শিখি ও লিখি। শব্দ শিখি ও লিখি। তো এখানে দেখো লেখা রয়েছে উধাও। উধাও অর্থ হারিয়ে যাওয়া। উধাও অর্থ হারিয়ে যাওয়া। আমরা যদি উধাও দিয়ে বাক্য তৈরি করি তাহলে বলতে পারি কালো বিড়ালটি উধাও হয়ে গেল। এরপরে দেখো রয়েছে ক্ষত। ক্ষত অর্থ ঘা বা আঘাতের দাগ। ঘা বা আঘাতের দাগ। যদি বাক্য তৈরি করি তাহলে আমরা বলতে পারি কালো বিড়ালের পায়ে ক্ষত ছিল। এরপরে দেখো লেখা রয়েছে বলি ও লিখি। বলি ও লিখি। কত বলা হয়েছে গল্পের দুই বোনের নাম কি? উত্তর, গল্পের দুই বোনের নাম ঝিলি ও মিলি। খতে বলা হয়েছে ঝিলি মিলির মন খারাপ হয়েছিল কেন? ঝিলি মিলির মন খারাপ হয়েছিল কেন? উত্তর, মিলির কালো বিড়ালটা হঠাৎ করে উধাও হয়ে যাওয়ায় ঝিলি ও মিলির মন খারাপ হয়েছিল। গতে বলা হয়েছে কালো বিড়ালের কি হয়েছিল? উত্তর, কালো বিড়ালটিকে কেউ আঘাত করেছিল, তাই কালো বিড়ালের পায়ে ক্ষত হয়েছিল। গতে বলা হয়েছে কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? কালো বিড়ালের পা কিভাবে ঠিক হলো? উত্তর, ঝিলি ও মিলির বাবা কালো বিড়ালের পায়ে ঔষধ লাগিয়ে দেওয়ায় বিড়ালের পা ঠিক হলো। ওতে বলা হয়েছে পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? পশু পাখির সাথে আমরা কেমন আচরণ করব? উত্তর, আমরা পশু পাখিকে ভালোবাসবো এবং তাদের যত্ন নেব। আমরা পশু পাখিকে ভালোবাসবো এবং তাদের যত্ন নেব। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, টিক চিহ্ন দেই। টিক চিহ্ন দেই। কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে? কোন কোন পশু ও পাখিকে মানুষ বাড়িতে পালন করে? যেগুলো বাড়িতে পালন করে সেগুলোতে আমরা টিক চিহ্ন দেব। হরিণ, হরিণ যেহেতু বাড়িতে পালন করে না, আমরা বাড়িতে টিক চিহ্ন দিব না। গরু, গরু বাড়িতে পালন করে, আমরা গরুর ঘরে টিক চিহ্ন দিব। এরপর দেখো শিয়াল, শিয়াল বাড়িতে পালন করে না, আমরা টিক চিহ্ন দেব না। এরপর দেখো হাঁস, হাঁস বাড়িতে পালন করা হয় যেহেতু আমরা এ ঘরে টিক চিহ্ন দিব। এরপরে দেখো কুকুর, কুকুরও বাড়িতে পালন করা হয় যে কারণে আমরা টিক চিহ্ন দিয়েছি। বাঘ, বাঘ বাড়িতে পালন করা হয় না, সেহেতু এখানে টিক চিহ্ন দেওয়া হয়নি। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, লিখি। কত বলা হয়েছে ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? ঝিলিমিলি বিড়াল দুটিকে কি খেতে দেয়? উত্তর, ঝিলিমিলি বিড়াল দুটিকে বাটিতে করে দুধ খেতে দেয়।
ঝিলিমিলি বিড়াল দুটিকে বাটিতে করে দুধ খেতে দেয়। খতে বলা হয়েছে মিলি কাঁদছিল কেন? উত্তর, মিলির কালো বিড়ালটি একদিন হঠাৎ করে উধাও হয়ে যাওয়ায় মিলি কাঁদছিল। গতে বলা হয়েছে কালো বিড়ালের পায়ে কে ওষুধ লাগিয়ে দিল? উত্তর, ঝিলি ও মিলির বাবা কালো বিড়ালের পায়ে ঔষধ লাগিয়ে দিল। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, সাজিয়ে লেখি। সাজিয়ে লেখি। দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে এলোমেলো শব্দ দেওয়া রয়েছে, সেগুলো সাজিয়ে আমাদের বাক্য তৈরি করতে হবে। এসো আমরা সাজিয়ে লিখি। তো প্রথমে দেখো লেখা রয়েছে খুব দুটির বিড়াল বন্ধুত্ব। যদি আমরা এটা সাজিয়ে লিখি তাহলে লিখতে পারি বিড়াল দুটির খুব বন্ধুত্ব। এরপর আমরা সাজিয়ে লিখেছি দেখো এক দেশে ছিল এক রাখাল। এরপরে দেখো সাজিয়ে লিখেছি গ্রামে ফসলের চাষ হয়। এরপরে দেখো আমরা সাজিয়ে লিখেছি আমি মার সাথে মেলায় যাব। এরপরে দেখো সাজিয়ে লেখা হয়েছে বন্ধুদের সাথে আবার দেখা হবে, বন্ধুদের সাথে আবার দেখা হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।